এ গুগল, আমার বউয়ের সাথে কে কে প্রেম করে ও একটু কয়ে দে তো। আমার বউয়ের সাথে কে কে প্রেম করে?
বৌমা এদিকে আও। শামিম কই?
শামিম তো ওই যে কি কয় যেন ওই খেতে গেছে,
কোন খাচ্ছে?
ওই যে দক্ষিণের খেতে।
আরে জ্বালা, তোমার হাউই কই?
আর শাশুড়ি আমার কথা বলতে পারি না।
আচ্ছা ওই একটা কাম করো, আমি একটু বাজারে যাইতে আছি, তোমার কিছু লাগবে?
বাজার সাথে যদি কিছু পারেন নিয়ে এসেন, এমনি তরকারি টরকারি সব আছে।
আচ্ছা হনো, হ্যাঁ মাস্টার হারি যদি সুবিধা মতো পাই হ্যাঁ লাগলে আনবো আনে। আর একটা কাম হরো, তোমার হাউরির তো দেখি না কমনে আডে কেডা জানে কমনে আডে ফান সাবাই, আমি তো ওনার লই পড়ছি আর এক উদ্বাগে কও। আচ্ছা হনো, আমি একটা বয়স্ক মানুষ, আমার কোন সময় কি লাগে না লাগে এর লাগি একটা মানুষ লাগে না। তোমরা নতুন জীব, তোমাকে কতক্ষণ বললাম হে যাই এ বাড়ি আটবে ও বাড়ি আটবে পান চাবাইবে, হ্যাঁ তো কাম এই, আমার দিকে কোন রকম খেয়াল করে না। যাই হোক, ওই মোরে ডাক্তার এবার একটু ওই খাইতে কইছে একটু এমন টাইপের জিনিস জানি ওই স্বাস্থ্যের জন্য ভালো। ওই খাটের তলে দেখ পানে ওই একটা মানকচু আছে, ওই পেজে জুড়েলাম, তা এটা তো খাওয়া শেষ হয় নাই, এটা আছে।
হুম
হ্যাঁ দিয়ে একটু ওই কচু কাটিয়ে একটু ভাজি করিও, আর হলো যে ইয়ে পেঁপে যদি ঘরে না থাকে এই গাছ আছে, ওখান দিয়ে একটা নিয়া একটু ভর্তা করিয়ে রাখিও, এগুলো আমার স্বাস্থ্যের জন্য সুবিধা, ডাক্তারে কইছে।
হুম আমি কোনো চিন্তা হবে না, একেবারে শুকনা মরিচ দিয়া ওই যে পেঁপে আছে ভর্তা বানিয়ে রাখবো মানে, আর কচু সুন্দর করে রান্না করে তোমার, আপনি নো টেনশন।
আচ্ছা, আর যদি স্বামী মায় তো মাঝে দ্বারে টাহাবাম 500 এই ঘুরায় এইটু যাইয়া এই খোঁজটা লই আর যদি পারে যাই লইয়া টাকাটা।
আচ্ছা আব্বা কম মনে হয়
আচ্ছা আমি গেলাম।
কচু রানতে কইছিল আর কি যেন পেঁপে ভর্তা ঘরে যাই বানাই। এত সুন্দর বডি ফিটনেস, মাই গড।
আকি বৌমা, এই এন বইবে কি হতে আসো?
ইয়ে মানে আম্মা জান ওই যে রান্না বিষয়ক যে সাবজেক্টগুলো আছে না ইউটিউবে, সেগুলো দেখতে আসি।
কি মন তারা কথা কইলা? থালা বাসন ধোয়ার কথা কইয়া থাল বাসন সামনে থুইয়া তোমার রান্না শিখতে হইবে না। তুমি আল্লাহ দোহাই লাগে তুমি কিছু রান্ধতো না। এই তুমি রসগোল্লা রাঁধছো কাঁচামরিচ দিয়া, এই তারপর তুমি এই যে রাঁধছো যে কি নুডলস দিয়া মাংস দিয়া, আমা আমাকে দেশে খায় না। থালা বাসন কাটা ধুইয়া হের পরে মনে করছে কার্টুন দাও। হ্যাঁ
এই আচ্ছা আম্মা, আচ্ছা, আপনি নো টেনশন।
তাহলে মুই এই জোসনা বাড়ি যাই, একটু পান খাইয়ে, পান ফুরাই গেছে ধুইয়ে থুইয়ে। হ্যাঁ তুমি আর কিছু দেখি না, খালি কার্টুন দেখো, টম এন্ড জেরি দেখবা, এতে তোমার বুদ্ধি বাড়বে।
আচ্ছা আম্মা যান।
যা গাই
আহ, টম এন্ড জেরি দেখলে ফেস টেস পাঞ্চার হয়ে যাবে। পোলাটা সেই গো সেই, আহা, এরকম হিরো যদি আমার লাইফে আসতো।
তার মানে আমারে নিয়ে তুমি খুশি না, হেই কইতে চাইতেছ?
তোমাকে নিয়ে তো আমি একেবারে খুশি। মূলত হয়েছে কি, এই স্যারাটা না বুঝছো একজন হিরো হইতে চলেছে, মানে বাংলাদেশের মানে একজন হিরো হইতে যাইতেছে। তুমি সুন্দর, কিন্তু তোমার মতো সুন্দর না, তুমি অনেক সুন্দর, তুমি ফিল্মের জন্য পারফেক্ট।
পারফেক্ট। ও ওরে দেখে কো ওই পারফেক্ট, মোরে দেখে কো মুই পারফেক্ট। আসলে তোমাগো মন বোঝা বড় দায়, নারীর মন 18 বছরের ধন। হ শাহজাহান না ভালোবাসা তাজমহল বানাইছি, ভাগ্যে হয় নাই মমতাজের দেহান।
তুমি এইসব কথা বাদ দাও বুঝছো। তুমি অনেক ভালো করে জানো যে মুই তোমার করে ভালোবাসি না, কোনো পোলার দিক নজরই দি না, কিন্তু সুন্দর রে সুন্দর বলতে হবে দেখে আমি সুন্দর কইছি, নাহলে আল্লাহ পাপ দেবে।
না না হয় বউ, মুই একটু কথা কইতে চাই, সেটা হইলে যে যাই করো মোর ভালোবাসায় দাগা দিও না। মোর মুরব্বী বাপ আছে, মা আছে, মোর বাপ রে নামাজ পড়তে গিয়া মসজিদ থেকে যেন বাইর করতে না দেয়, এই চিন্তা কইরো। এমন কিছু কইরো না যাতে মোর আবার ওই মান সম্মান তলায় না যায়।
আহা জানো, তুমি চিন্তা করো, তুমি মোর একেবারে পরাণ পক্ষী।
হয়
তো তুমি কি লেগে আইছো সেইটা কও।
আমি খেতে যামু, ভাবলাম তোমার লগে দেখা কইতে যাই। সেই থালাবাটি ঘটি নিয়ে সেই কন বাইরে এসে 1.5 ঘন্টা হইলে এখনো ধৌ নাই।
এই এক
কথা শ্বশুর শাশুড়ি কথা শোনার আগে কামটা ফেরেস মতো কইরো। আমি খেতে গেলাম।
আচ্ছা যাও।
হ্যাঁ
মারে মারে মা, শাশুড়িও যেমন তার পোলাটাও তেমন, পোলাটা সেই।
হাঙ্গাটা দিন বউ সংসারে কোনো কাজ কামে তার মন
কিছু কইলে টইলে না, তুমি মোর মা না ডাইনি।
না। আব্বা ঘটনা দেখছে আমার একমাত্র পুতের বউ, বোঝো নাই? এখন তোমারে বলছি তুমি এখন শাসন করবা, এইটা হইলে যে ভালো হইবে। আমি হইলাম যে শাশুড়ি কইবে যে শাশুড়ি ভালো না, মা থেকে শাশুড়ি।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না, সহজে আর এ বাঁশি বাজে না, চলো না যাই রূপ কথাতে।
কিরে কি অবস্থা?
এই তো বন্ধু বসে আছি।
ভালো না দোষ, ভালো না।
কেন, কি হইলো?
এ আলু লাগাইছি, আলুর যে কি অবস্থা, শীতে তো আলু কোথায় যাইতেছে।
তাই?
হ্যাঁ, তোর বাপ কি লাগাইছে?
আমার বাপ তো কপি লাগাইছে।
কপি লাগাইছে, ফুলকপি। কপির দাম এবার পাইবো না। আরে এইগুলি তো ক্ষেত খামারের টেনশন বেড়া। শুধু কি ক্ষেত খামার, বউডার লাইগা মন খারাপ বেড়া।
কেন?
এ বউ কোথায় যায় না যায়, কার সাথে কোনো আকাম কুকাম করে নাকি? আজকালকার মায়াকে বিশ্বাস আছে? তুই ক।
না, বিশ্বাস করা তো দরকার, কারণ বউ একটা বিশ্বাসী জিনিস।
হ্যাঁ না, বিশ্বাস যে করি না তা না, বুঝোস নাই, আমার বউটা তো আবার কিউট সুন্দরী, এর লাগে একটু টেনশন হয় বুঝছস।
না, এত টেনশন করলে হবে না তো।
হ, ভাবতাছি কি জানোস,
কি?
আমি ওই একটা সিকিউরিটি গার্ড রাখুম বউয়ের লগে।
কেন?
ও জেনে জেনে যাইবো, সিকিউরিটি গার্ড যাইবো, সিকিউরিটি গার্ড আমারে কইবো যে অমুক জায়গায় আইছে।
সেটা কিভাবে?
আমা ওনাকে তোরে রাইখা দিলাম, তোরে রাইখা দিলাম, তুই সিকিউরিটি গার্ড, আমার বউ কই যাইতেছে কি করতেছে সব খবর আমারে দিবি।
আমি কিভাবে দিব?
আর বেটা তুই যদি সিকিউরিটি গার্ড হোস, তোরা তো আর কই না। যাই হোক, সিকিউরিটি গার্ডে পুরুষ মানুষ ভালোর ভয় আছে। তাহলে কি করবো দোষ? এখন নাকি সিসি ক্যামেরা আইছে।
সেটা আবার কি?
সিসি ক্যামেরা হইলেও তোর বাড়িতে কি যাইতেছে আইতেছে, কোথায় কি আছে না আছে সব দেখতে পারবি।
আরে দোস্ত, এখন গুগলি তো সব বলে দেয়।
কে
হ্যাঁ,
পরে কই পামু?
এখানে গুগলে সার্চ দিলে তো সব বলে দিবে।
কোনখানে?
মোবাইলে।
কস কি?
হ্যাঁ
সেন গুলিস্তানে, গুলিস্তান কোন দিক দেখাইব?
হ্যাঁ,
এই গুগল কোনটা?
এটাই গুগল।
ও এ গুলিস্তান কোন দিক? এ বেটা খালি তো এরকম একটা দাগ দেখাইতেছে। ও আচ্ছা, তাইলে গুগল যদি সব কইয়া দেয় তাহলে তো গুগল রে জিগাইলেই পাওয়া যাইব। হ্যাঁ, এ গুগল, আমার বউয়ের সাথে কে কে প্রেম করে ও একটু কয়ে দে তো। আমার বউয়ের সাথে কে কে প্রেম করে? আমার বউয়ের সাথে কে কে?
মাউগা দৌড় দিল কা? তা বা ফোন রাইখা। ও ওই প্রেম করে তো রে আজ খাইছি রে শালার পো শালা। এ বেটা খারা খারা কইতেছি। এই গুগল রে আমি কইছি আমার বউয়ের সাথে কার কার সম্পর্ক।
ভাই
বেটা ক তুই দৌড় দিলি কা?
আমার কোনো সম্পর্ক নাই ভাই ভাবির সাথে,
তাইলে মুই গুগল রে কইলাম যে গুগল আমার বউয়ের সাথে কি সম্পর্ক, তাইলে তুই দৌড় দিলি কা মাউগার পৌ?
আমার কোনো সম্পর্ক নাই।
আমার বউয়ের সাথে তোর সম্পর্ক নাই, ঠিক আছে আমি মানছি, তাহলে তুই উঠে দৌড় দিলি কা? ক সত্যি করে ক, আমার বউয়ের সাথে তোর কি সম্পর্ক?
একদিন ভাবি আমারে চুপে চাপে একটা ভাপা পিঠা দিছিল,
হ্যাঁ
আর কোনো সম্পর্ক নাই আমার।
তোরে ভাপা পিঠা দিছে? কস কি, ভাপা পিঠা পর্যন্ত চলে গেছ? চিতই পিঠা, পাকনা পিঠা, ফুটা ফুটা, এটা কি পিঠা? ফুটা পিঠা, এ পর্যন্ত মাইনা নিতাম।
আর কোনো পিঠা খাই নাই ভাই,
আর কোনো পিঠা খাই না। কান ধর, উঠবস কর, আর যাবি আমার বউয়ের আশপাশ কোনো পিঠা খাইতে।
না।
উঠ বস ধর, আর কোনোদিন যেন আমার বউয়ের আশপাশ তোরে না দেখি। ওইদিক ঘোর, দে দৌড়। শালার পুত, তাহলে গুগল তো ভালোই হইছে, ওর এখানে সব পাওয়া যায়, তাহলে আমারটাও আছে। হে গুগল, আমাকে মূলা আর ওই মরিচ খেতে কে কে আছে দেখা তো।